খুব ভালো, তুমি কেমন আছো? তুমি কেমন আছো? Very good, thank you, love you too. Love you too. অন্ধকার অন্ধকার লাগে শুধু। এইবার একটু আলো লাগে। যেদিকে নেই সেদিকে অন্ধকার দেখা যায় আমাকে। এই জানালাটার জন্য বন্ধ করে রাখি, দাঁড়াও।
ছাগল কয় প্রকার আছে? ছাগল কি খায়? পাতা।
হ্যালো, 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 কেমন আছো সবাই?
সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। শুভ দুপুর সবাইকে। কমেন্টস করো, একটা করে লাইক করো। লাইটটা দাও না একটু, অন্ধকার হয়েছে।
পাগল কত প্রকার আছে?
এইবার একটু আলো হয়েছে না?
পাগল কি খায়? পাতা খায়।
আরে দেখ, নিজেই পাগল। হ্যালো, একটা করে লাইক করে দাও প্লিজ, আর কমেন্টস করো, কোথা থেকে দেখছো আমার লাইভ বলো, কেমন আছো সবাই বলো। Hi, hello hello hello. গরমও লাগছে রে। আমাদের এখানে বৃষ্টি হচ্ছে অল্প অল্প, কিন্তু গরমও লাগছে। আর আমার মাথাটা দেখো, তেল দিয়ে চুপু চুপু করে রেখে দিয়েছি, মাথাটা ভীষণ ঘুরছিল, কারণ হচ্ছে একটা হুপার চালিয়ে দিয়েছিল এত সাউন্ড দিয়ে আর পচা পচা গান দিয়ে। রোহিত নার্সারি, আরে হ্যালো হ্যালো, লাইক দেওয়ার জন্য স্পেশাল ধন্যবাদ। হ্যালো, কমেন্টস করো সবাই। কমেন্টস না করলে আমি পাগলের মতো কি একটা কথা বলবো বলো, একা একা। কি আমার মাথাটা কেমন হয়ে আছে দেখো, চ্যাপটা হয়ে আছে, চুলগুলো সব ভিজে গেছে তেলে। হ্যাঁ, আরে বাবা, what is this language Rohit? ये क्या है भाई? I don't understand your language. এটা কোন ভাষা রে বাবা, বুঝতে পারছি না কিচ্ছু। এটা কোন ভাষা বুঝতে পারছি না। ইংলিশে লিখো, নাইলে বাংলাতে লিখো। ইংলিশ অথবা বাংলা লেখো, এই হিন্দি হিন্দি অক্ষর বুঝতে পারি না আমি। আবার লিখছো, কিছু বোঝা যায় না। What is this?
Can I say <laughs> yes, yes, yes. How are you, Rohit? How are you? সবাইকে অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ আমার লাইভে জয়েন হওয়ার জন্য, অনেক অনেক ধন্যবাদ। Hello, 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 hello to কে কে লিখে রে? Where are you from, Rohit? Where are you from? आप कहाँ से हो? आप कहाँ से हो? হ্যালো, এ কাঁদছো কেন ভাইয়া?
পাতা পাতা পাতা।
পাতা বাবা বেরিয়েছে দেশে, তোমরা কি জানো? সবাই পাতা বাবার কাছে দৌড়াচ্ছে পাতা খেতে, আর পাতা বাবা সবাইকে পাগল করে দিচ্ছে। পাতা খাওয়ার জন্য দৌড়াচ্ছে সবাই। পাতা খেলে জানি রোগ কমে যায়, আর সবাই দৌড়ছে পাতা বাবার কাছে। লাইক দেওয়ার জন্য অনেক ধন্যবাদ। নার্সারি রোড, আচ্ছা আচ্ছা, নার্সারি রোড। ও বাবা, এটা আবার কি রে? Nursery road, which country? Which country? I understand nursery road, but which country? Country name বলো। কেমন আছো সবাই? কেমন আছো? কেমন আছো? দেখো আমি বাংলাই বলছি, কিন্তু বাংলা তো কেউ কমেন্টস করছো না, বাংলাই তো বলছি। নর্থ ক্যারোলিনা, ক্যারোলিনা এটা আবার কোনখানে? আমেরিকা। ওকে, সুবুয়ে, সুবুয়ে। Okay okay okay, very nice.
How are you? সবাই কেমন আছো বলো, সবাই কেমন আছো বলো। আর কমেন্টস করো না কেন? এত বন্ধু সঙ্গে আছো কিন্তু কমেন্টস করছো না কেউ। এখন মাথাটা একটু হালকা লাগছে, কারণ মাথার মধ্যে প্রচুর পরিমাণে তেল দিয়েছি, জল দিয়েছি, ঠান্ডা জল। Abdul Aziz, you don't read my comments, so bye. Abdul Aziz, where your comments? I don't see. Hello, Abdul Aziz. Hello, hello, hello. Hello, Abdul Aziz. I don't see your comments. Where are your comments? I don't see. Hello, hello. Hello.
হ্যালো, কমেন্টস করো, কে সঙ্গে আছো? হ্যালো, হ্যালো, কেমন আছো সবাই? কেমন আছো? কমেন্টস করো, কমেন্টস করো, কেমন আছো বলো, কোথা থেকে দেখছো আমার লাইভ? শুভ দুপুর। এখন দুপুর না, বিকেল হয়ে গেছে, 3টে বেজে যাচ্ছে, 3টে বাজার 10 মিনিট বাকি। আমি বলছি দুপুর দুপুর, আসলে তো বিকেলই হয়ে যাচ্ছে। Hello, hi hi, hello hello, কেমন আছো বন্ধুরা? কেমন আছো? কি খবর সবার? কি খবর বলো, কেমন আছো সবাই? ভালো আছো? ভালো আছো সবাই?
সবাই কি ভালো আছো? কমেন্টস করো আর একটা করে লাইক করে দাও, ছোট্ট করে একটা লাইক করে দাও, ফটাফট ফটাফট একটা করে লাইক করে দাও। আমি এই চ্যানেলে দুপুরবেলা লাইভে আসিনি কখনো, চ্যানেলটাও আমার নতুন, 1 মাস হয়েছে চ্যানেলটার বয়স। তো সবাই আমাকে একটুখানি সাপোর্ট করো, একটু ভালোবাসা দাও। আর কি বলে, আমি শুধু রাত্রিবেলা 8টার সময় এই চ্যানেলে লাইভ করি। তো আজকে প্রথম দিন আমার এই চ্যানেলে দুপুরবেলায় লাইভ করার। তো আজকে থেকে আমি প্রতিদিন 2টার সময় এই চ্যানেলে লাইভ করব। তো সবাইকে রিকোয়েস্ট করছি, সবাই প্লিজ আমার লাইভে জয়েন হয়। প্রতিদিন 2টার সময় এই চ্যানেলে লাইভে আসবো। সবাই প্লিজ আমাকে একটু সাপোর্ট করো, একটু ভালোবাসা দাও, যাতে চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে পারি। আর তোমাদের সাপোর্ট আর ভালোবাসা ছাড়া তো আমি একা একা তো চ্যানেল নিয়ে যেতে পারবো না। আমার তো একা কিচ্ছু করার নেই, নিজের কিচ্ছু করার নেই, সবই হচ্ছে তোমাদের উপর নির্ভর। তোমরা যদি সাপোর্ট আর ভালোবাসা দাও বেশি করে, তাহলে চ্যানেলটা তাড়াতাড়ি গ্রোথ হবে। তো কমেন্টস করো এখন, দুজন বন্ধু তো সঙ্গে আছো, কমেন্টস করো। আর আমার এখানে নেটওয়ার্কেরও ভীষণ সমস্যা, বুঝলে, এত সমস্যা নেটওয়ার্কের, ভাল লাগে না। গতকালকে অনেকক্ষণ ট্রাই করেও আমি লাইভ অনই করতে পারিনি নেটওয়ার্কের জন্য, যেন মোবাইলের স্ক্রিনটাই উল্টে পাল্টে যায়। আর আজকেও সমস্যা আছে নেটওয়ার্কের।
হ্যালো হ্যালো, কেমন আছো সবাই? দুপুরের খাবার কি খেয়ে নিয়েছো? দুপুরের খাওয়া হয়ে গেছে তোমাদের? আমি কিন্তু এখনো খাইনি। 19 মিনিট হয়ে গেছে, ঠিক আছে, এবার বাই বাই, টাটা।